নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরের রান্নাবান্না নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে তার আগে আমি বলছি যে নিহার বাজারে গিয়েছিল, বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে। বড় একটা মাছ ছিল, তার মধ্যে থেকে কেটে নিয়ে এসছে খানিকটা দিয়ে। তাই আমি আজকে রুই মাছ তার আমি রান্না করব আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এই যে ফুলকপি নিয়ে এসছে, এই ফুলকপি আর এই যে আলু, ধনেপাতা, তারপরে টমেটো আছে, এই দিয়ে আমি মাছের ঝোল করব। তার সঙ্গে আবার কিছু চিংড়ি মাছও আছে, ওর সঙ্গে অ্যাড করব। আমি এবার ফুলকপিগুলো কেটে নেব পিস পিস করে, একদম জমির টাটকা ফুলকপি। ফুলকপি কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম একবার। টাটকা জিনিস দেখলেই বোঝা যায় কত সুন্দর লাগছে দেখুন কপি। দিদি ভাই আলুটা কেটে নিচ্ছি, বড় মাছ তো ওই জন্য বড় বড় করে দেবো। এই যে এইভাবে কেটে নিচ্ছি, একটা আলুই দেবো। ধনে পাতাটা কেটে নিচ্ছি। এবার আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। আর এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দেখুন, এগুলো নদী থেকে নিয়ে এসছে। আর এটা কেনা মাছ। আর বড় বড় পিস হয়েছে না আজকে, খুব সুন্দর টাটকা মাছ একদম। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা এবার ভেজে নেব। আমি আস্তে আস্তে জাল দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। দিদি ভাই মাছগুলো এখন উল্টে দেবো, এক পাশ হয়ে গেছে। বড় পিস তো আস্তে আস্তে জাল দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো একটু ভেজে রেখে দিয়েছি, এই যে নদী থেকে ধরে নিয়ে এসছে নিহারের বাবা। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
তেলের মধ্যেই আর একটু দিয়ে দিলাম। ফুলকপি আলু একসঙ্গেই কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়িটা একটু পর দেবো, একটু কষিয়ে নিই তারপরে। এবার দিয়ে দেবো টমেটো। দিদি ভাই, আমি খানিকক্ষণ কষিয়ে নিয়েছি আলু কপি, আমি এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আজকে আমি সব গুঁড়ো মশলা দিয়ে রান্না করব। আলু কপি সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আমি দুবার করে লবণ দিই। আলু কপি সেদ্ধ হয়ে গেছে, আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি ঢেলে নেব। তরকারি ঢেলে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেবো গোটা জিরে। এবার তেল দিয়ে দিলাম। জিরে লঙ্কা পুড়ে গেছে, এবার আমি তরকারি ঢেলে দেবো। এবার সেই বড় বড় মাছগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো বড় চিংড়ি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি ছড়িয়ে, ভালো করে মিশিয়ে দেবো। এবার দিদি ভাই তরকারি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব।
বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, বড় বড় মাছের ঝোল আলু কপি দিয়ে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।